দীর্ঘ প্রতীক্ষার পর আজ এলো সেই শুভ দিন, যে দিনের অপেক্ষায় একটি মেয়ে স্বপ্ন দেখে। যেভাবে চাতক পাখি বৃষ্টির জন্য দিন গোনে, লগ্ন আর কিছুক্ষণ পরেই। বাড়িতে বিয়ের অনুষ্ঠান, সানাই বাজছে, লোকজন আত্মীয় স্বজনে গম গম করছে বাড়ি। আর তার মাঝে লজ্জা আর সাহস নিয়ে কনের সাজে বসে আছে মেয়েটি। কখন আসবে তার মনের সুপুরুষ? কে বলেছে সব মেয়েরা টাকা দেখে ভালোবাসে? না, সব মেয়েরা হয়তো টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে প্রেম করে না। কিছু মেয়ে আছে যারা টাকা পয়সা বাড়ি গাড়ি না হওয়া ছাড়াও ছেলেটির প্রতিষ্ঠিত হওয়া অবধি পাশে থেকে অপেক্ষা করে, ভরসার হাতটি দিয়ে তাকে সান্ত্বনা দেয়। সব মেয়েরা সুবিধাবাদী হয় না, সব মেয়েরা মোটা মানিব্যাগ আর বাইক দেখে প্রেমও করে না। কিছু মেয়ে ছেলেদের মন দেখেও তাকে ভালোবাসে, আর সেই পরিণতি পাওয়া ভালোবাসার প্রমাণ আজকের এই শুভ দিনটি। হ্যাঁ, নিজের ভালোবাসার মানুষটির পাশে তার প্রতিষ্ঠিত হওয়া অবধি থাকে অনেকেই, কিংবা থাকতে চেয়েও হয়তো সমাজ ও পরিবারের চাপে হেরে যেতে হয় কাউকে কাউকে। কারণ প্রতিটা প্রেম একই রকম প্রত্যাশা নিয়েই হয়তো শুরু হয় ঠিকই, কিন্তু সেটাকে সম্পর্কের পরিণতি পর্যন্ত নিয়ে যেতে পারে কজন? এমনও মেয়ে আছে যে শূন্য থেকে শুরু করা ছেলেটির পাশে থেকে তাকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছে। মেয়েটি ঐশিকা, কিন্তু সবার কাছে সে ঐশী। আজ থেকে প্রায় 10 বছর আগে মেয়েটির বয়স তখন 12, সপ্তম শ্রেণীর ছাত্রী। যখন সেই ছেলেটির সাথে তার পরিচয় হয় তখন ভালোবাসা কি সেটা না বুঝলেও বড় হবার সাথে সাথে বুঝতে পেরেছিল বন্ধুত্বের থেকেও বেশি কিছু আছে তাদের সম্পর্কে। বোঝাই যাচ্ছে খুব ছোট, কিন্তু তাও আবেগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি সে। বড় হতে হতে ডানা গজালেও খোলা আকাশে উড়ে যায়নি, কোনো বেটার অপশানও খোঁজেনি। কারণ মেয়েটি তার জীবনে বেটার কাউকে না খুঁজে কাছের সাধারণটাকেই বেস্ট বানানোর পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছে।
বিশ্বকর্মা পুজোর দিন প্রথম পরিচয়। যখন দেখা হয় তখন ছেলেটি একটা ছোট দোকানে কাজ করত, অনির্বাণ। ধীরে ধীরে শুরু হলো ভালো লাগা। যখন বোঝা গেল ছেলেটির মনে সে ছাড়া অন্য কোনো মেয়ে নেই, তখন থেকেই ফোন নাম্বার দেওয়া নেওয়া শুরু হলো কথা। বয়স কম, প্রথম প্রথম প্রেম। একদিন স্কুল পালিয়ে অনির সাথে দেখা করতে গিয়ে সব জানাজানি হয়ে গেল। স্কুলে পাকা মেয়ের তকমাও পেল সে। দিদিমণিরা বান্ধবীদের বলে দিলেন তার সাথে না মিশতে। স্কুলে এক প্রকার একাই হয়ে গিয়েছিল ঐশী। বাড়িতে হাজারো অশান্তি, মার বকা, তারপর থেকে দেখা হতো না বললেই চলে। 2-3 মাসে একবার দেখা, আর কথাও তো সেম, 2-3 মাসে ওই একবার। বয়স বাড়তে লাগলো, তারপর কথার সময় আসলো সপ্তাহে একবার। বাড়িতে ঝগড়া ঝামেলা সে তো লেগেই থাকতো। বাড়ির বড়রাও সব সময় কড়া নজরে রাখত তাকে। আস্তে আস্তে ওনারাও হাল ছেড়ে দিতে বাধ্য হলেন, কারণ যখন কোনো ছেলে মেয়ে ঠিক করে তারা একসাথেই থাকবে, তখন তাদের কে আটকায়। নতুন চাকরিটা পাওয়ার পর অনি সিরিয়াসলি কাজ শুরু করে দিল। অভাব অনটনের মধ্যে থাকা ছেলেটাও একটা সময় পরিশ্রম করে প্রতিষ্ঠিত হলো। তখন দেখা এবং কথা ভালোভাবেই হতো। বাড়ির লোকও আর বাধা দিতে পারত না। আগে হয়তো দামি দামি গিফট পাওয়া হয়নি, রেস্টুরেন্টে খাওয়া হয়নি, কিংবা মন খারাপে বুকে মাথা রেখে শান্তিটুকু পায়নি সে। তবুও মনে আস্থা, বুকে ভালোবাসা নিয়ে কাটিয়ে দিল বছরের পর বছর। পরিবার ও সমাজের সব বোঝা বহন করে নিয়েও অপেক্ষায় থাকা, কখন একটা ফোন আসবে। আগে সময়টা বেশ ভালো ছিল, ফোনে ব্যালেন্স নেই, সময় নেই, কিন্তু কথা অনেক। অপেক্ষায় থাকতো কখন ওপার থেকে কণ্ঠস্বর আসবে, চাকরিটা আমি পেয়ে গেছি, বেলা শুনছ? এভাবে কত যে বেলা বোস অপেক্ষায় থাকে প্রতিনিয়ত। তবুও কিছু মেয়ের লোভ লালসা ও পয়সার লোভে সমস্ত মেয়েকে স্বার্থপরতার তকমা নিতে হয়। যাই হোক, এভাবেই ওদের লাভ স্টোরিটা শুরু হয়েছিল। ধীরে ধীরে মা বাবা মেনে নেয় অনিকে, কারণ সে আজ প্রতিষ্ঠিত।
কিন্তু এরই মধ্যে আসে এক ভয়ঙ্কর সময়। সমুদ্রে যেমন জোয়ার ভাটা আসে, কালের নিয়মে যেমন দিনের পরে রাত আসে, ঠিক তেমনই ওদের জীবনেও এলো সেই অন্ধকারাচ্ছন্ন মুহূর্ত, যার মেয়াদ 1 বছর। অনির জীবনে এলো মহাপ্রলয়। শুরু হলো অনি আর ঐশীর জীবন যুদ্ধের খেলা। অনি তার চাকরিটা হারিয়ে ফেলল, আর তারপর থেকেই সে ঐশীকে ইগনোর করতে শুরু করে। হয়তো অনি ভেবেছিল এখন সে বেকার, ঐশী তার সাথে সারা জীবন থাকবে না। ঐশী তো দিন রাত কান্নাকাটি করত, বোঝাতো, আস্থা দিত অনিকে। কিন্তু অনি হয়তো ভাবতে পারেনি ঐশী এই বেকার ছেলেটার জন্যই অপেক্ষা করে বসে আছে তার জীবনে প্রতিষ্ঠিত হওয়া আর তারপর তাকে জীবনসঙ্গী বানানোর জন্য ক্যালেন্ডারে প্রতিনিয়ত দিন গুনছে সে। অনির জীবনে এমনও দিন গেছে, যদি ঠিক সময় মতো ঐশী তাকে সাহায্য না করত, হয়তো অনিকে রাস্তায় দিন কাটাতে হতো। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে অনির সাথে ঐশী ছাড়া কেউ ছিল না, এমনকি অনির বাবা মাও না। যাই হোক, জীবন সংগ্রামে অবশেষে জয়ী হলো তারা। কালের নিয়মে ওদের জীবনেও এলো রাতের পর দিন। মানুষের জীবনে তো ওঠা পড়া লেগেই থাকে, তাই না? কখনো এটা ভাবলে হবে না যে সুখ সব সময় থাকবে। টক ঝাল মিষ্টি সব কিছু নিয়েই তো আমাদের জীবন অতিবাহিত হয়। আজ সারা দিনটা যেন স্বপ্নের মতো কাটছে। এতক্ষণে মনে হয় বর রওনাও দিয়ে দিয়েছে। আর কিছুক্ষণ পরেই হবে শুভদৃষ্টি, মালা বদল, সিঁদুরদান পর্ব।
কিরে ঐশী, আনমনা হয়ে কি এত ভাবছিস? ওদিকে তো বর দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে, ছাদনাতলায় যেতে হবে না? চল তাড়াতাড়ি বস পিঁড়িতে, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, যাচ্ছি।
আরে ঠিক করে ধরে বস, পড়ে যাস না আবার।